প্রায় 10 বছরের বিবাহিত জীবনে এই প্রথম মা আমার সাথে এসে এতদিন থাকলো। প্রায় 4 মাস পূর্ণ হতে যাবে, আর মনে হয় 6 দিন বাকি। মা আর আমি একসাথে শেফিল্ডে খুব আনন্দ মজা করে দিনগুলো কেটেছে, সেটা বলে বোঝানো যাবে না। আর মাত্র একটা দিন বাকি, মা ফিরে যাবে বাড়ি। আজ যখন ভিডিওটা পোস্ট হচ্ছে, মা হয়তো এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছে। আজ ভেবেছিলাম মাকে নিয়ে কাছে পিঠেই কোথাও একটা ঘুরে আসবো। যেহেতু মায়ের হাঁটাতে একটু পায়ের সমস্যা আছে, তাই জন্য খুব বেশি দূরে মাকে নিয়ে আগের দিন যাব না। তাই মাকে নিয়ে বেরিয়ে পড়লাম পিস গার্ডেন। একটু পিস গার্ডেনটা এই সময় দেখার জিনিস। এই কমাসে কিন্তু পিস গার্ডেনে মায়ের একবারও আসা হয়নি। আর এই সময় যেহেতু স্প্রিং শুরু হচ্ছে, পিস গার্ডেনে কিন্তু বেশ সুন্দর সুন্দর ফুলের গাছও উঠে গেছে। তাই ভাবলাম যে কাছে পিঠের মধ্যে মাকে নিয়ে পিস গার্ডেন আর টাউন হলটাই ঘুরিয়ে নিয়ে আসি। আজ যেহেতু শনিবার, তার উপরে ঠান্ডাটাও একটু কম, তাই জন্য এদিক ওদিক কিন্তু লোকজনের ভিড়ও জমে গেছে। এদিকে উইকেন্ড পড়লেই কিন্তু এদেশে ফ্যামিলি নিয়ে সকাল সকালই সবাই বেরিয়ে পড়ে। বাড়িতে আর রান্নাবান্নার কোনো ঝামেলাই রাখে না। টুকটাক বাইরে খেয়ে নিয়ে সবাই ঘুরে ঘাড়ে সেই বিকেলের দিকে গিয়ে বাড়ি ফেরে। আমরাও ভাবলাম আজকে আর বাড়িতে কোনো রান্নাবান্নার ঝামেলা করব না, সোজা কেনাকাটা কিছু করে নিয়ে বাইরের কোনো দোকানগুলোতে আজকে খেয়ে নেব। ঘুরতে ঘুরতে হঠাৎই দোকানে ছোট্ট হেয়ার ব্যান্ডটা ভীষণ পছন্দ হয়ে গেল। জানি এটা বাচ্চাদের, তাও একটুখানি নিজেকে পরে দেখে নিচ্ছিলাম আয়নায়, দেখতে কেমন লাগে। সব শেষে ভাবলাম বাড়ির জন্য একটু সবজি আর ফল নিয়ে নেওয়া যাক। বেরিয়েছি যখন, একেবারে সোম থেকে শুক্রের জন্য বেশি করে ফল আর সবজিও নিয়ে নিয়েছিলাম। দুদিন ধরে মায়ের জিনিসপত্র গোছানোতে বেশ ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আলাদা করে আর বাজার বেরিয়ে কিছু কেনা হয়নি। এদিকে মাকে নিয়ে চলে এসেছি সোজা একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে, কারণ মা আজকে আবার ভেজ খাবে, তাই খুঁজে খুঁজে বের করতে হলো ভেজ মেনু। এখানে নতুন একটা সাউথ ইন্ডিয়ান দোকান হয়েছে, সেখানে ধোসাটা নাকি বেশ ভালো খেতে, তাই মাকে নিয়ে চলে এলাম এদেশে ধোসা খাওয়াতে। যতই এদেশের ধোসা খাই না কেন, তবে নিজেদের দেশের ধোসার স্বাদ অনেকাংশে বেশি, তাও দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। চলে এলাম এই ধোসাটাই খেতে।
সাম্বারটা ভালো।
ভালো খেতে?
ক্যাশুটা আমাকে, ওটা চিকেন, তুই ক্যাশুটা আমাকে খাইয়ে দে।
এ নাও মাম্মি, ফ্রি ক্যাশু।
ধোসাটা খাওয়ার পরে ঠিকঠাকই লাগলো, খুব একটা ভালোও না আবার খুব একটা মন্দও না। তাও এই ধোসাটা খেয়েই কিন্তু আজ দুপুরের খাবারটা আমরা সারলাম। এই দেশে বসে যে মাঝে মধ্যে নিজেদের দেশের খাওয়ার অনুভূতিগুলো পাওয়া যায়, এটাই আমাদের কাছে অনেক। কারণ আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে বাড়িতেই এই খাবারগুলো বানিয়ে খেতে হয়, তাই মাঝে মধ্যে যদি দেশের খাবার দোকানগুলোতে খেতে পাই তাহলে কিন্তু মন্দ মনে হয় না। না, আর দেরি না করে এবারে খাবারটা খেয়ে ফেলি, আবার বাড়িও ফিরতে হবে, কাল আবার মায়ের যাওয়ার পালা। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।